নমস্কার, আপনারা দেখছেন VOICE OF RAJA আর আমি রাজা রয়েছি আপনাদের সঙ্গে। বাংলায় একটা প্রবাদ আছে, বাঁশ কেন ঝাড়ে, আর বাকিটা বললাম না। এসআইআর নিয়ে বিজেপির অবস্থা কিন্তু এখন অনেকটা সেই রকম। কেন বলছি, এই ভিডিওটা আপনারা না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
এনআরসি যেরকম কঠিন করে দিয়েছে, সেই কঠিন থেকে নর্মাল করো। কালকে যে এই দেশে এসেছে তাকেও নাগরিকত্ব দিতে হবে, কালকে যার জন্ম হয়েছে তাকেও নাগরিকত্ব দিতে হবে। Aadhaar card, ration card, voter card grant করেনি, তার ভিত্তিতে গদি দখল করে বসে আছে। আপনাকে বলছি, দিল্লিতে বলছি, আপনি শুনুন, আপনার গদি যদি রাখতে চান আধার কার্ড, ভোটার কার্ড গ্রান্ট করুন।
আজকে মূলত এসআইআর এর নামে যে
আমরা মতুয়ারা মতুয়া খেপে উঠেছি, মতুয়ার গর্জন আপনারা দেখবেন। হরিবল।
নামে যে কোটি কোটি ভোটার তালিকা থেকে প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়ার যে ষড়যন্ত্র চলছে তার প্রতিবাদে এবং এসআইআর এর সরলীকরণের দাবিতে দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালে যারা ভোট দিয়ে কেন্দ্রের সরকার গঠন করেছে সেই সমস্ত ভোটারের নাম এসআইআর এর নামে বাদ দেওয়া যাবে না। এই দাবিতে মূলত আমাদের নাগরিকত্ব।
এই মিছিলটা মতুয়া মহাসংঘের একটা মিছিল, আর মতুয়া মহাসংঘের এই মিছিল থেকে সিঁদুর পরা এক ভদ্রমহিলা ঠিক কীভাবে বিজেপিকে আক্রমণ করছে, আশা করছি শুভেন্দু অধিকারীর এই ছবিটা ভালো লাগবে না। তার কারণ শুভেন্দু অধিকারী তো নিজেকে হিন্দু সম্রাট বলেন, সমস্ত হিন্দুরা নাকি জেগে উঠেছে, সমস্ত হিন্দুরা নাকি তাকে ভোট দিয়ে দিবে। আমি শুভেন্দুবাবুকে দেখাতে চাই এই ছবিটা, হিন্দুরা আপনাদের বিরুদ্ধে খেপে গেছে। এই এসআইআর নিয়ে যে ফ্যাসাদে আপনারা পড়েছেন আর যে এসআইআর এর চক্রব্যূহ আপনারা রচনা করেছেন, অভিমন্যুর মতন ওই চক্রব্যূহ থেকে আপনারা বেরোতে পারবেন না। আমি প্রথমেই বলেছিলাম যে এসআইআর ঘোষণার দিনে দেখবেন বিজেপি নেতাদের মুখগুলো কিভাবে ফ্যাকাশে হয়ে গেছে, বিজেপি নেতাদের মুখগুলো কেমন ফিকে হয়ে গেছে এসআইআর অ্যানাউন্সমেন্টের পরে। আর কিন্তু ওই রোহিঙ্গা বাংলাদেশি পাঠিয়ে দেবো, এত কোটি পাঠিয়ে দেবো, এত লক্ষ পাঠিয়ে দেবো, এই কথা কিন্তু কারোর মুখে আর নেই। এখন কিন্তু নিজেদের কত কোটি ভোটার চলে গেল, কত লক্ষ ভোটার চলে গেল, সেই পারদটা মাপতে কিন্তু বিজেপি ব্যস্ত। আর হিন্দু মহলে, হিন্দু সমাজে আপনাদের বিরুদ্ধে যে একটা জনরোষ তৈরি হচ্ছে, সেটা এই ধরনের মিছিলগুলো প্রমাণ করে দেয়। আর মতুয়া মহাসংঘ যেভাবে খেপে আছে, আপনাদের ওই শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুরটা যে পরের বারে জিততে পারবে না, এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, এক প্রকার কনফার্ম আমি আমি আপনাদের বলতে পারি। আদৌ তারা আলটিমেট দলে থাকবে কিনা সেটা সবচেয়ে বড় কথা। যে সুব্রত ঠাকুর ইতিমধ্যেই, শান্তনু ঠাকুর ইতিমধ্যেই তারা কিন্তু বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়ে দিয়েছেন। কবিয়াল অসীম সরকার তিনি বিভিন্ন রকম উল্টোপাল্টা কথা বলছেন। মতুয়া মহাসংঘের একাধিক সাধকরা অনলাইনে এসে সোশ্যাল মিডিয়ায় এসে বিভিন্ন রকম মন্তব্য করছেন, আপনাদের অবস্থাটা একবার বোঝার চেষ্টা করুন। যে এসআইআর নিয়ে আপনারা ভেবেছিলেন যে হিন্দুদের মন জয় করব, সেই এসআইআরই কিন্তু আপনাদের মরণাস্ত্রে পরিণত হবে। আর সেই এসআইআরের জন্যই কিন্তু হিন্দুরা আপনাদের থেকে বিমুখ হবে। শুধু হিন্দুরা বিমুখ হবে এটা নয়, এসআইআরের ভয়ে আতঙ্কে মুসলিমরা যে কজন ভোট দিত আইএসএফ, কংগ্রেস, সিপিএমকে, তারাও কিন্তু তৃণমূলকে ভোট দেবে। ফলে এসআইআর যে একদম আপনাদের জন্য ভালো হলো না, আর এই এসআইআর যে আপনারা বিশেষ কিছু করতে পারবেন না, সেটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে অন্তত পক্ষে এই ছবিগুলো। তারপরে তৃণমূল তো যে বিভিন্ন ধরনের ক্যাম্পগুলো করছে, যে বিভিন্ন ধরনের বিষয়গুলো করবে, তাতে করে তারা যে মানুষের পাশে থাকবে এই প্রমাণ তারা রাখবে। অতএব এসআইআর নিয়ে বিজেপি কিন্তু ব্যাকফুটে এসে কথা বলা যায়। আর হিন্দু মহলে যে জনরোষ বিজেপির বিরুদ্ধে তৈরি হচ্ছে, সেই জনরোষের ফলেই কিন্তু বিজেপি হিন্দুদের ভোটের একটা বড় অংশ হারাবে, যে ভোট তারা অন্ততপক্ষে দু হাজার একুশ আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তারা পেয়েছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন।